যে অমৃত আন্দোলনৰ লগত জড়িত হৈছিল বস্তু হাইলাকান্দি পুলিচৰ তৰফৰ পৰা আমাৰ উইচ ইনক্লুড এটা বেটালিয়ান টুৱেণ্টি ওৱান এ পি বি এন সেকেন্ড কমান্ডো বেটালিয়ান আমার সি আর পি এফর যান ইয়াতে আছে দুটা কোম্পানি কমান্ডো লড়খিনি আছে আর আমার গোটে হাইলাকান্দি পুলিশ প্লাস বিডিপি নাগরিক কমিটি সক সক্রালেরপরা মিলাই আমি টুয়েণি ফাইভ থাউজেন্ড এটা প্লান লো আর বিশেষ হাইলাকান্দি টাউনের ভিতর আমি গছ খুব কম দেখা পাও আর খুব গরম হয় গোটে টাউন এৰিয়াটো সেই কারণে আজি আমি টাউনের ভিতর এনে আমার চলি আছে প্লানটেশন থানা আৰু থানাসমূহত বেটেলিয়েনসমূহত আমাৰ প্লেণ্টেশ্যন চলি আছে আজি আমি ঠাইলেকানি থানা টাউনৰ ভিতৰত টুেন্টি ফাইভ গছ পুলি আমি এটা প্ল্যান আছে আজি তাকে আমি আরম্ভ করলো জেল রোডরপা আরম্ভ করলো আজি এশ গছ পুলি রাওয়া হল আর আমার আছে কনমানি গ্লোবল স্কুলের স্টুডেন্টস নাগরিক কমিটি এইখানে গোটেখিনি অর্গানাইজ করেছে আর নাগৰিক কমিটি আই আই থ্যাংক দ্য নাগৰিক কমিটি এন্ড দ্য ওয়ার্ড কমিশনার্স অফ হাইলাকান্দি টাউন আমাক আমার প্রতিশ্রুতি যে যে এই গছ পুলি আমি যে রোপণ করি সেই দেখভাল করা তাদের আৰু লোক এই গছপুল এবার রোটে আমার কাম নহয় এই গছপুলব যাতে জিয়াই থাকে সেলকে চিতা করব আৰু মিউনিসিপালিটি নাগৰিক কমিটি ওয়ার্ড কমিশনার আর লোক সিটিজেন্স আর টাউনের ভিতর দোকানীক আমি তখনও আমি মিটিংত তেওঁলোকক এই গোটেখিনি কথা আলোচনা করছো যাতে দুই তিনি বছরের পিছতে হাইলাকানি টাউনটো একটা গ্রিন টাউন হিসাবে উলাই পড়ে আৰু সেইখিনি আমাৰ গো আটাইকেইজনে সকলোৰে আমাৰ প্ৰত্যেক চিটিজনেৰে হাইলাকান্দি চিটিজনেৰে এইটো কৰ্তব্য গছপুলি ৰুৱক আৰু আমাৰ দেশখন বচাব লাগে থেংক ইউ 어상